নম্বর ঈমান আর ইসলাম। ঈমান আনছে যে তাকে বলা হয় মুমিন, ইসলাম গ্রহণ করছে যে তাকে বলা হয় মুসলিম। এই মুমিন আর মুসলিমের এক নম্বর কাজ জেনে বুঝে ঈমান আনা আর জেনে বুঝে ইসলাম পালন করা। মূর্খদের মতো, অজ্ঞতার মতো অন্ধভাবে ধর্ম পালন করা যাবে না। যদি ধর্ম বিধান মূর্খভাবে পালন করতে চান তাহলে হিন্দু হইবেন, কারণ হিন্দুদের ঠাকুরের কাছে যায় কিছু নাজ নিয়ামত দিয়ে আয় পড়বেন, আপনার বোঝা হে দিয়ে দিব। ইসলাম ধর্মে এই নিয়ম নাই যে আপনারা এসে আমার কিছু টাকা পয়সা দিয়ে দেবেন, আমাকে জুমার নামাজ সামনে পড়ে যান, এই আছে এই বিধান আছে নাই? তাহলে কি করতে হবে? আপনার ইসলাম সম্পর্কে জানতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। আর জ্ঞান অর্জনের যতগুলো মাধ্যম তার ভিতরে একটা হলো এই জুমার খুতবায় উপস্থিত থাকা। আজকে যে কথাগুলো আপনাদেরকে বলেছি, এর আগেও যারা খতিবরা কথাগুলো বলেছেন, আপনারা খতি খুতবাগুলোকে মূল্যায়ন করবেন, দিন বোঝার একটা সহায়ক মাধ্যম। তাহলে এক নম্বর কি? জ্ঞান অর্জন করা, এলেম অর্জন করা। দুই নম্বর কোরআন এবং সহি হাদিস মান্য করা। আমি শুরুতে বলছিলাম মুসলিম কাকে বলে? যে আল্লাহর সামনে আত্মসমর্পণ করে। আল্লাহর সামনে আত্মসমর্পণ করুন কিভাবে? আল্লাহ তো আপনার সামনে নেই, কিভাবে? আল্লাহ কোরআন দিয়েছেন, ওই কোরআনের ব্যাখ্যা আমাদের নবী হাদিস দিয়ে করেছেন। অতএব কোরআন আর সহি হাদিস পেলে ওটাকে বিশ্বাস করা, মান্য করা একজন মুমিনের কাজ, একজন মুসলিমের কাজ। কোরআন সহি হাদিস পেলে আমরা কি মানব না অমান্য করব? আমল করতে না পারেন, ধরেন একটা মানুষ দাড়ি শেভ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা দাড়ি ছেড়ে দাও, দাড়ি ছাটকাট করো না। এখন আপনি দাড়ি ছাড়তেছেন, কাটতেছেন, আপনার ইমানই দুর্বলতার কারণে ভাবতে পারেন না, হ্যাঁ আমি হাদিসটা মানতে পারি না, কিন্তু হাদিসটা যে নবীর ওইটা বিশ্বাস করা কেউ যদি রাখে তাকে আপনি তিরস্কার করবেন না, তাকে উৎসাহ দিবেন, তাহলে বোঝা যাবে আপনার এই হাদিসের উপর ইমান আছে। তো কোনো হাদিস আপনি মানতে পারেন না, ঠিক আছে, কিন্তু কখনো অস্বীকার করা যাবে না, কেউ মানলে তার কোনো বিরোধিতাও করা যাবে না। আচ্ছা, এবার তিন নম্বর উসুলুল হাদিস আর উসুলুল কোরআনের জ্ঞান জানা। উসুলুল হাদিসের জ্ঞানটা কি? হাদিস শুরু কেউ বলল, আমাদের দেশে তো পাইকারদের হাদিস চলে, এই মন গড়া হাদিস এক একজন বলে। কয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন চীন দেশে হলো জ্ঞান অর্জন করার জন্য যাও, এরকম অনেকে বলে না? আরে ভাই, এটা আমাদের নবী বলে নাই, ভুয়া হাদিস, মিথ্যা হাদিস, আমাদের নবীর নামে বানায় বলা হয়েছে, কোনো হাদিসের কিতাবে হাদিস নেই। তো হাদিস বলার আগে, হাদিস জানার আগে আপনাকে এনশিওর হতে হবে হাদিসটা আসলে আমাদের নবী কিনা। যদি হাদিসটা নবীর হয়, শিওর হয়, তাহলে এদিক এদিকে হাদিসটাকে বলা হয় সহি হাদিস। কি বলা হয়? আর যদি নবীর হাদিসটা শিওর না হয় তাহলে এটার নাম জাল আর জয়ীফ হাদিস। এজন্য সহি হাদিস বিশ্বাস করা, আমল করা ফরজ, আর জাল জয়ীফ হাদিস বর্জন করাটা ফরজ।
বুঝতে পারছেন বিষয়টা? এই জন্য জাল জয়ীফ হাদিস আর সহিহ হাদিস আপনাকে জানতে হবে, চিনতে হবে। আচ্ছা, তারপরে উসুলুল কোরআন, কোরআনের জ্ঞান অর্জন করা, কোরআনের মূলনীতির জ্ঞান অর্জন করা। কোরআনের মূলনীতির জ্ঞানটা কি? কোরআন আল্লাহর বাণী, আল্লাহ রব্বুল আলামিন এটাকে সংক্ষিপ্ত আকারে উল্লেখ করেছেন, এর ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন আমাদের নবী হাদিস দিয়ে। এজন্য কোরআনের শ্রেষ্ঠ ব্যাখ্যা হলো হাদিস। শ্রেষ্ঠ ব্যাখ্যা কি? হাদিস। এজন্য আপনি যখন কোরআনের আয়াত পড়বেন, অর্থ পড়বেন, অর্থ আর তাফসিরের সাথে একটা পার্থক্য দেখবেন। তাফসির করেছেন একজন মুফাসসির, মুফাসসিরের তাফসির যদি আয়াতের সাথে সাংঘর্ষিক হয়, আমরা কি আয়াত মানব না মুফাসসিরের তাফসির মানব? আয়াত মানব। আমরা তা করি না। দেখেন আল্লাহ তাআলা কি বলছেন, তোমরা জিকির করো মনে মনে, সঙ্গোপনে, বিনা আওয়াজে। এ কথা কার? বিনা আওয়াজে, খুফিয়াতান, গোপনে। আর আমাদের দেশে পীর সাহেবরা দেখেন জিকির করতে করতে তাম্বুরা লাফ দিয়ে তাম্বুরের উপর ওঠে, এরকম আছে না? আছে, তাম্বুরের উপর ওঠে, কিন্তু পাশে একটা খেজুর গাছ ওঠে আছে, জীবনে উঠবে না। খেজুর গাছ আছে, মান্দার গাছ আছে, ওখানে উঠবে না, কারণ হে পাগল হইলেও জাগা মতো ঠিক আছে। এগুলো হলো মানুষকে দেখানোর একটা ফাইজলামি ছাড়া আর কিছু না। জিকির করবা তুমি অন্তর দিয়া, ঠোঁট জিহ্বা নড়তে পারে, কিন্তু এর জন্য লাফালাফি, চিল্লা চিল্লি, হল্লা চিল্লি, লাফ দিয়া ওঠা, এমুকের যায় গলা জড়াই দাঁড়া, এবং আমাদের আছে না নাই? এগুলো হলো জিকিরের নামে, ধর্ম ধর্মের নামে ফাইজলামি আর শয়তানি। তো অনেকে হয়তো বলেছেন হয় জিকির হাল করতে করতে কেউ যদি এরকম লাভ দেয় জায়েজ আছে, এগুলো হুজুরের ব্যাখ্যা, কিন্তু কোরআন বলেছে না উচ্চ স্বরে এরকম চিল্লে জিকির করা যাবে না। আমি কি কোরআন মানবো না ওই ব্যাখ্যা মানবো? এজন্য উসুলুল কোরআন, কোরআনের মূলনীতি জানতে হবে। কোরআন আল্লাহর বিধান, এই বিধানের বিরুদ্ধে যদি কোনো ব্যক্তির বক্তব্য যায়, ব্যক্তির বক্তব্য বাদ, আল্লাহর বিধানটা মান্য করা আমাদের জন্য কি ফরজ। আচ্ছা, এবার পাঁচ নম্বর, ইসলামী বিধানের উৎস জানা। আমাদের সমাজে একটা কমন কথা প্রচলিত আছে, ইসলামী আইনের, ইসলামী জ্ঞানের মূল উৎস চারটি: কোরআন, হাদিস, ইজমা, কেয়াস। কয়টা? একথা আপনারা শুনছেন না শোনেন নাই? এটা সঠিক নয়। ইসলামী বিধানের, ইসলামী আইনের মূল উৎস দুইটি, কোরআন আর সহিহ হাদিস। কয়টা? তাহলে বাকি দুইটাকে আমি বাদ দিয়ে দিছি? না, বাদ দেইনি, ওই দুইটা লাগবে। কখন লাগবে? কখন দেখেন, যেখানে কোরআনের আয়াত স্পষ্ট থাকবে না, যেখানে হাদিসের স্পষ্ট কোনো বর্ণনা থাকবে না, ওই জায়গাতে আপনি ইজমার দিকে যাবেন, ওই জায়গাতে আপনি কেয়াসের দিকে যাবেন। কিন্তু যেখানে কোরআনের আয়াত স্পষ্ট, হাদিস স্পষ্ট, ওইখানে আমার কোনো কেয়াসের দরকার নাই। কিন্তু আমাদের দেশে অনেক মানুষগুলো কোরআনের আয়াত খুলে দেখালে, হাদিস খুলে দেখালে কেয়াস দিয়ে এটা বাতিল করে। হাদিস তো ঠিকই বলছেন, যুক্তি তো তো মেলে না। যেমন ধরেন ওই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কাতার সোজা করো, মাঝখানে ফাঁকা বন্ধ করো, পায়ে পা মিলিয়ে দাঁড়াও, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, শয়তানের জন্য জায়গা রেখো না। এখন সাহাবায়ে কেরাম পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াইছে। যখন হাদিস খুলে দেখাই, ভাই দেখেন এই যে নোমান ইবনে বশির বলছেন, আনাস বিন মালিক বলছেন, সাহাবায়ে কেরাম পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াইছেন, তখনই হয়তো আমার ওই চাচা দাঁড়ায় বলবেন, আপনার হাদিস ঠিক আছে, কিন্তু আপনি যদি আমার ছেলের বয়সী, আমার পার সাথে পা মিলাইবেন, তা আমার সাথে আপনার বেয়াদবি করা হইব না। তার মানে আমার চাচা যুক্তি দিয়ে হাদিসটাকে অমান্য করছেন। যুক্তি হাদিসের সামনে কোনো মূল্য নাই। তোমার যুক্তির মাটি দাও মেয়ে, হাদিস আছে না? সাহাবায়ে কেরাম পায়ের সাথে পা মিলাইছেন। ওখানে আবু বকর সিদ্দিক জান্নাতের সনদ পাওয়া সাহাবী, আবু বকর জান্নাতের সনদ পাওয়া সাহাবী, দশজন জান্নাতের সনদ পাওয়া সাহাবী, তাদের পাশে ছোট ছোট বাচ্চারা ছিল, পায়ের সাথে পা মিলাইছেন। শিশুদেরকে বলছেন মিলায় দাঁড়াও, কখনো বলেন এই বেটা বেয়াদব, আমি এই মসজিদের খতিব, আমার সাথে পা মিলাস। এরকম কোনো গৌরব অহংকার তাদের মধ্যে ছিল না। তাহলে নামাজের কাতারে দাঁড়ানোর পরে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, আলেম, খতিব, পীর, বুজুর্গ, উস্তাদ, সাধারণ মানুষ, ছোট আর বড় কোনো পার্থক্য নাই। এখানে সবাই আল্লাহর বান্দা, পায়ের সাথে পা, তাদের সাথে কাঁধ মিলিয়ে সাম্যবাদের সাথে আমরা আল্লাহর সামনে দাঁড়িয়ে কাতারবদ্ধ হয়ে নামাজ পড়ব। এটাই ইসলামের শিক্ষা। তাহলে বোঝা যাচ্ছে যে কোরআন এবং হাদিসের সামনে কেয়াস করে কোনো বিধানকে বাতিল করা যাবে না। এবার আসুন এজমা। এজমা কি করবেন? আরে ভাই, এজমা অর্থ হলো ঐক্যমত কারা। এই ঐক্যমত কে করবে? সাহাবায়ে কেরাম। ঐক্যমত কারা করবে? তাবিগণ। ঐক্যমত কারা করবেন? হক পন্থী আলেমগণ। এই ঐক্যমত যদি তারা করেন, সাহাবিগণ করলে হাদিসে আছে, তাবিগণ করলে হাদিসে আছে। কারণ সাহাবিদের কথা কর্ম ওইটাও হাদিস, তাবিদের কথা কর্ম ওইটাও হাদিস। অতএব তারা যদি এজমা করেন তা হাদিসে থাকবে। তারা এজমা না করলে মন গড়া তোমরা ঢালিকান্দি হুজুর সবাই মিল্লা কইছে আমরা এজমা করলাম। আরে বেটা, তোর এজমার কি দাম আছে? এজমার কোনো ভ্যালু নাই। বরং তারা যদি এজমা করেন তার ভ্যালু আছে। যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা হয়েছেন, তারপরে ওমর খলিফা হয়েছেন, তারপরে ওসমান খলিফা হয়েছেন, তারপরে আলী খলিফা হয়েছেন। চারজন খলিফা যখন হলেন সব সাহাবী ঐক্যবদ্ধভাবে মেনে নিয়েছেন, কেউ কখনো কারো বিরোধিতা করেন নাই। তাহলে চার খলিফা হক, চার খলিফাকে মান্য করা এজমা ভাবে এটা বিশ্বাস করা আমাদের জন্য ফরজ। কিন্তু শিয়া আছে না, ইরানের শিয়া, যারা শিয়া তারা এটাকে বিশ্বাস করে না। কি আবু বকর, ওমর, ওসমান এই তিনজন হলো সন্ত্রাসী, তারা ষড়যন্ত্রকারী, তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার যোগ্য ছিল, ওনারা চালাকি করে আলীকে ডাইভার্ট করে নিজেরা খলিফা হয়েছেন। এজন্য তারা আবু বকর, ওমর, ওসমান এই তিনজনকে গালিগালাজ করে আর বলে ওরা হলো জাহান্নামী, ওরা হলো কাফের, ওরা বেঈমান। এরা কারা বলে? এই কথা কারা বলে? কিন্তু বড় কষ্টের বিষয়, কষ্ট কোথায় রাখবো? ঢালিকান্দি মসজিদের সুন্নাহ মসজিদে যারা নামাজ পড়ে তাদেরকে আমাদের সমাজের অনেকে বলে এরা নাকি শিয়া। এমন বলে নাকি বলে না?
আমরা নাকি শিয়া, নাউজুবিল্লাহ মিন জালিক। আরে আমরা তো বলি শিয়ারা মুসলমানই না। তা মুসলমান, আমি যদি কারো মুসলমান না করি আমি কি সেখানে যাবো নাকি? শিয়ারা তো মুসলমানদের মধ্যেই পড়ে না। আমাদেরকে আপনি শিয়া মুসলমান শিয়া মনে করেন কেমনে? আমরা হলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, সাহাবায়ে কেরামদের অনুসারী, সালফে সালেহিনের অনুসারী। আমরাই হলো হকপন্থী মুসলিম। কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, সহিহ হাদিস আছে যেখানে আমরা আছি সেখানে, কোরআন আর হাদিস নাই যেখানে আমরাও থাকি না। এটি আমাদের পরিচয়। প্রিয় ভাইরা, আলোচনার শেষের দিকে সর্বশেষ আপনাদের একটা কথা বলে আলোচনা শেষ করে দিব। এখানে যারা আছেন আপনারা সবাই আমাদেরকে বলেছিলেন আপনারা মুমিন আর আপনারা মুসলিম, তাই না? বলেছিলেন। কিভাবে বলেছিলেন? ওই যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এ একটা সাক্ষী দিচ্ছেন। আরেকটা হলো আমরা সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই মুহাম্মদ হলেন আল্লাহর বান্দা আর রাসূল, এই সাক্ষ্য আপনারা দিয়েছেন না? এই দুইটা সাক্ষ্য যে ব্যক্তি দিবে তার জন্য দুইটা কাজ করা ফরজ। এক নম্বর, কেউ যদি বলে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তাহলে আল্লাহ ছাড়া পীর পূজা, কবর পূজা, মাজার পূজা, দরগা পূজা, দুর্গা পূজা, স্থান পূজা, বস্তু পূজা, কোনো পূজা, কোনো ধরনের শিরকে লিপ্ত হওয়া তার জন্য কি স্পষ্ট হারাম। যদি করে তাহলে এই সাক্ষ্য দেওয়া তার টিকবে না এবং সে মুসলমান থাকতে পারবে না। তাহলে আমরা কি এই সকল পূজার সাথে সম্পৃক্ত হব? এক। দুই নম্বর, আমি সাক্ষ্য দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ হলেন আল্লাহর বান্দার রাসূল। এই কথা যে লোক বলবে, বলার সাথে সাথে তারপর একটা ফরজ, নামাজ, রোজা, হজ, যাকাত, সুন্নাত, ফরজ, ওয়াজিব, মুস্তাহাব, যত ধরনের আমল আছে সব আমলগুলো একজন মাত্র ব্যক্তির মতো করতে হবে, আর কারো মতো করা যাবে না। একজন মাত্র ব্যক্তির তরিকা করবে, তিনি কে? কার তরিকা করবেন? চিশতিয়া তরিকায়, কাদেরিয়া তরিকায়, নকশবন্দিয়া তরিকায়, পীরের তরিকায়, বুজুর্গের তরিকায়, শরীয়তপুর হুজুরদের তরিকায়, বাংলাদেশের হুজুরদের তরিকায়, মক্কা মদিনার তরিকায়, আপনাদের এই মসজিদের ইমামের তরিকায়, কার তরিকায়? একটা চ্যালেঞ্জিং দিয়ে বলছি, এই সুন্নাহ জামে মসজিদ থেকে আমরা শুধুমাত্র একজন ব্যক্তির তরিকা শিক্ষা দেই, তিনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সালাত আদায় করি নবীর মতো, সিয়াম করি নবীর মতো, হজ করি নবীর মতো, যাকাত দেই নবীর মতো, কুরবানি দেই নবীর মতো। এই নবীর মতো ইবাদত করলে যদি অপরাধ হয়, আপনারা যদি আমাদেরকে শত্রু মনে করেন, এরকম শত্রু আমরা হাজারবার হতে রাজি আছি। নবীর তরিকার বাইরে কোনো তরিকা মানতে রাজি? আল্লাহ আমাদের মানার তৌফিক দান করুন।